হ্যালো বন্ধুরা, welcome to Koushik Mondal mini blog. এই যে এখন যাকে স্নান করতে দেখছো, বাড়িতে আমার থেকেও তার আদর দ্বিগুণ বেশি। আদর করে বাড়ির সবাই নাম রেখেছি পুচি।
বেশি
এর থাকা খাওয়া শোয়া একদম রাজার হালে। খুব গরম পড়েছে, ওর নাকি খুব গরম লেগে যাবে, সে কারণেই মা ওকে স্নান করিয়ে দিচ্ছে। ওকে নিয়ে পরে বড় একটা ভিডিও করে তোমাদের সব বলবো।
ওকে
তোমরা তো জানোই ফলহারিণী অমাবস্যা চলে এসেছে, আর বাড়িতে বড় মা আছে, বড় মা শৃঙ্গার করতে হবে। গত সপ্তাহে যখন দিদা এসেছিল, বড় মাসি দিদাকে দিয়ে একটি শাড়ি পাঠিয়েছিল, তাই স্নান করে সবকিছু গুছিয়ে বড় মাকে নতুন শাড়িতে শৃঙ্গার করে দিলাম। তোমরা অবশ্যই কমেন্টে জানিও বড় মাকে কেমন লাগছে। আর ফলহারিণী অমাবস্যার পুজো, সেটা নিয়েও একটা ভ্লগ আসতে চলেছে। তারপর দুপুরে শৃঙ্গার করে বিকেলে আমি বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির সামনের মাঠে। আমাকে নাকি আমাদের পুচিটার জন্য খাবার আনতে হবে, আর তোমরা তো জানোই আমাদের গ্রামের বাড়ি, আর বৃষ্টি হওয়ার কারণে গ্রামের পরিবেশটা আরো সবুজ হয়ে উঠেছে।
যে
আমাদের পুচিটা অনেক কিছুই খায়, তার মধ্যে একটি হলো মালঞ্চ শাক, সেটাই আমি নিতে এসেছি। আমি তাহলে আমাদের পুচিটার জন্য খাবার নিয়ে বাড়ি যাই।
আমি
আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে।
ভালো।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।